1914 সাল, ইউরোপ ছিল এক বোমার মতো প্রস্তুত। দেশগুলো টানাপোড়েনের মধ্যে ছিল, জোটগুলো তৈরি ছিল, আর পৃথিবী চিরতরে পরিবর্তনের পথে। এটি হল প্রথম বিশ্বযুদ্ধের গল্প। 20তম শতাব্দীর শুরু ছিল উত্তেজনার সময়। ইউরোপ ছিল বিভিন্ন সাম্রাজ্যের জটিল ভিন্নতা। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি এবং রাশিয়া সকলেই ক্ষমতার জন্য প্রতিযোগিতা করছিল। জাতীয়তাবাদ উজ্জীবিত হচ্ছিল, প্রযুক্তি এগিয়ে যাচ্ছিল এবং অস্ত্রের দৌড় চলছে। এক ছোট্ট স্পার্কও সমগ্র বিশ্বকে আগুনে ভাসিয়ে দিতে পারত। আর সেই স্পার্ক আসল 28 জুন 1914। সারাজেভোতে অস্ট্রো হাঙ্গেরির আর্চডিউক ফ্রান্স ফার্ডিন্যান্ডকে হত্যা করা হল। একটি একক গুলি যা ইতিহাস পরিবর্তন করবে। অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়ার দিকে দোষারোপ করল, জোটগুলো সক্রিয় হল, আর হঠাৎ ইউরোপ যুদ্ধের আগুনে দগ্ধ হল। জার্মানি অস্ট্রো হাঙ্গেরির সঙ্গে মিত্র রাশিয়া এবং ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। ব্রিটেন বেলজিয়ামে রক্ষা করতে সামিল হল। যা একটা আঞ্চলিক সংঘাত হতে পারত, তা পুরো বিশ্বযুদ্ধে রূপ নিল। সেনাদের জন্য যুদ্ধ ছিল নৃশংস। খাঁড়ি বা ট্রেঞ্চ মাইলের পর মাইল প্রসারিত ছিল। কাদা এবং রবি ছিল সঙ্গী, আর সামনের লাইফ ছিল ভয়ঙ্কর। নতুন অস্ত্র যেমন মেশিন গান, বিষাক্ত গ্যাস এবং ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রকে এক দুঃস্বপ্নে পরিণত করেছিল। এটি কেবল ইউরোপীয় যুদ্ধ ছিল না, আফ্রিকা, ভারত এবং এশিয়ার উপনিবেশও এতে যুক্ত হল। কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং অন্যান্য দেশ থেকে সেনারা বিদেশি ভূমিতে যুদ্ধ করল। এটিই সত্যিকারের বিশ্বযুদ্ধ হয়ে উঠল। সোম থেকে ভার্দন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ লড়াই করল এবং মরে গেল। যুদ্ধ মাসের পর মাস চলল, কিন্তু প্রায় কোনো সুবিধা হয়নি। যুদ্ধ হয়ে গেল ধ্বংসাত্মক স্থায়ী সংঘাত, এক মারাত্মক স্থিতাবস্থা। প্রথম বিশ্বযুদ্ধ ছিল সত্যিকারের আধুনিক যুদ্ধ। বিমান, সাবমেরিন এবং রাসায়নিক অস্ত্র যুদ্ধক্ষেত্রকে পরিবর্তন করল। যোগাযোগ এবং গোয়েন্দা তথ্য সবকিছু বদলে দিল, কিন্তু মানবিক ক্ষতি ছিল ভয়াবহ। 1917 সাল নাগাদ যুদ্ধের ধারা পাল্টাতে শুরু করল। যুক্তরাষ্ট্র মিত্রদের সঙ্গে যোগ দিল নতুন সেনা এবং সম্পদ নিয়ে। রাশিয়া বিপ্লবের পর সেনা প্রত্যাহার করল। ধীরে ধীরে মধ্যশক্তির বিরুদ্ধে ভারসাম্য পাল্টে গেল। 11 নভেম্বর 1918 আগ্নেয়াস্ত্র নীরব হয়ে গেল। চারটি সাম্রাজ্য ভেঙে পড়ল: অস্ট্রো হাঙ্গেরি, ওটোমান, জার্মানি এবং রাশিয়া। সীমান্ত নতুনভাবে তৈরি হল। লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করল। স্থায়ী শান্তির আশা নিয়ে জাতিসংঘের লীগ গঠিত হল।
প্রথম বিশ্বযুদ্ধ ছিল একটা সতর্কবার্তা। এটি দেখাল জোট, প্রযুক্তি এবং জাতীয়তাবাদের শক্তি এবং পরবর্তী বিশ্বযুদ্ধের জন্য পথ প্রস্তুত করল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এর শিক্ষাগুলো আজও আমাদের মধ্যে প্রতিধ্বনিত হয়। একটি একক হত্যাকাণ্ড থেকে শুরু করে পৃথিবী কেঁপে ওঠা যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ চিরতরে পৃথিবীকে পরিবর্তন করল। ইতিহাসকে কখনো ভুলে যাওয়া যাবে না।